আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন All Design. আজকে All Design থেকে ইনশাআল্লাহ কুমিল্লা অল ডিজাইনের কারখানা থেকে ডেলিভারি যাবে ফেনী। আমাদেরকে মহিনুদ্দিন ভাই, উনি প্রবাস থেকে অর্ডার করেছে। এটা একটা বিয়ে ফোল্ডিং সিস্টেম গেট, যেটা একদিকে ধাক্কা দিলে অলরেডি খুলে যাবে, ওই সিস্টেমভাবে গেটটা তৈরি করা। এই গেটটার সাইজ হচ্ছে, উচ্চতা আছে 8 ফিট, পাশে আছে প্রায় 8.5 ফিটের মতো। আর আমরা যে গেটটা তৈরি করেছি, গেটটার লেজারটা আছে প্রায় 6 মিলি, পিছনে একটা গোল্ডেন এসএস এর মিরল শিট রয়েছে। আর আমরা যে গেটটা তৈরি করেছি, এখানে একটা পকেট পাল্লা, যে পকেট পাল্লা খুলে সবসময় মানুষ যাতায়াত করতে পারবে। এই গেটগুলো একদিকে চাপে কিন্তু আপনার দেওয়ালের সাথে মিশে যাবে, ওই সিস্টেমভাবে তৈরি করা, যেগুলোতে আমরা কিন্তু অলরেডি মুভিং চাকা লাগিয়ে রেখেছি। আপনি যদি আপনার বিল্ডিংয়ে এই ধরনের গেট লাগাতে চান, তাহলে মাত্র 1700 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে আপনি কিন্তু 6 মিলি প্লেটের মাধ্যমে শালা নিতে পারবেন। আমাদের কারখানা হচ্ছে কুমিল্লাতে। এই কারখানাগুলো থেকে বাংলাদেশের 64 জায়গায় ডেলিভারি করি। আর এই যে কালারটা করেছি হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইট, ব্ল্যাক এবং গোল্ডেন কালার করা, যেগুলো মিশিংয়ের মাধ্যমে এগুলো 20-30 বছরের কালার নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ধরনের মালামাল সেলা আমাদের থেকে নিতে পারেন। কারখানা হচ্ছে কুমিল্লাতে। সবাইকে ধন্যবাদ।